প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমরা এখন দেখব শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রথম প্রশ্নটি শুরু হবে 12 নম্বর অঙ্ক দিয়ে। 12 নম্বরে বলা আছে, বার্ষিক 4% হার সুদে 550 টাকা এবং বার্ষিক 8% হার সুদে 700 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা বার্ষিক কত সুদ পাওয়া যাবে? তো এক্ষেত্রে আমরা প্রথমে শুরু করতে পারি লিখে যে প্রথম ক্ষেত্রে আমাদের প্রথম ক্ষেত্রে বলা আছে যে 550 টাকার উপরে 8% হারে, সরি 4% হারে সুদ কত আসে সেটা আমরা বের করব। প্রথম ক্ষেত্রে লিখে তারপরে আমরা লিখতে পারি, আমরা জানি আই সমান হচ্ছে PRN। তো এখানে আমরা লিখতে পারি একটু সংক্ষেপে, এখানে পি সমান, বা আপনারা এভাবে লিখতে পারেন মূলধন পি সমান হচ্ছে আমাদের 550 টাকা। তারপর হচ্ছে আমাদের মুনাফার হার হচ্ছে আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানে হচ্ছে 4 টাকা, তাহলে আমরা এটাকে 4/100, এবং সময় এন সমান হচ্ছে আমাদের 1 বছর। যেহেতু আমাদের এ ব্যাপারে কোনো কিছু বলা নাই, সেহেতু আমরা এটাকে এন সমান হচ্ছে 1 বছর ধরে নেব। তো এক্ষেত্রে যদি আমরা এটাকে সাজাই তাহলে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি 550 গুণন হচ্ছে 4%, 4/100, আর এন সমান হচ্ছে 1। এটাকে যদি আমরা কাটাকাটি করি আমাদের এখানে আসবে হচ্ছে 22। তো তারপর হচ্ছে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে একেবারে সেম ভাবে দ্বিতীয় ক্ষেত্রে এখানেও আমরা লিখব, আমরা জানি আই সমান হচ্ছে PRN, same যে এখানে মূলধন পি সমান হচ্ছে আমাদের এখানে কত, 700 টাকা। তারপর হচ্ছে মুনাফার হার হচ্ছে আর মানে হচ্ছে আমাদের এখানে 8%, তো আমাদের হচ্ছে এখানে 8/100। আর এখানেও সেম সময় হচ্ছে এন সমান হচ্ছে 1 বছর। ওকে, তো এখানে যদি আমরা বসাই পি সমান হচ্ছে আমাদের 700, আর মানে হচ্ছে 8%, তাহলে হচ্ছে 8/100, আর এন মানে হচ্ছে 1 বছর। তো এখানে 100 100 যদি কাটি, 7 8 হচ্ছে আমাদের 56 টাকা। ওকে, তো এখন আমাদের যে মোট মূলধন কত, তো খেয়াল করেন মোট মূলধন আমাদের প্রথমে মূলধনটা ছিল 550 টাকা, আর দ্বিতীয় ক্ষেত্রে আমাদের মূলধনটা হচ্ছে 700 টাকা। তাহলে আমাদের টোটাল মূলধন হচ্ছে 1250। তাহলে আমাদের মোট মুনাফা কত হবে? মোট মুনাফা প্রথম ক্ষেত্রে আমরা মুনাফা পেয়েছি 22 টাকা, আর দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা পেয়েছি হচ্ছে 56 টাকা।
টাকা লিখে দিই, তাহলে 6 আর 2 হচ্ছে 8, 5 আর 2 7, টোটাল হচ্ছে আমাদের 78 টাকা। ওকে, এটা গেল হচ্ছে আমাদের মোট মূলধন এবং মোট মুনাফা। এখন হচ্ছে আমরা বের করব গড় মুনাফার হার। ওকে, একটু খেয়াল করেন, এই যে আমাদের টোটাল মূলধন কত? 1250 টাকা। এই 1250 টাকায় আমাদের মুনাফা হয়েছে কত? 78 টাকা। তাহলে 100 টাকায় কত? 1 টাকায় কত? 100 টাকায় কত? এক মানে কি, এই যে 1250, আপনারা যদি এটাকে ঐকিক নিয়মের সাহায্যে সাজাতে চান সেভাবেও পারবেন। যেমন এই যে 1250 টাকায় মুনাফা হয় হচ্ছে 78 টাকা, 1 টাকায় মুনাফা হয় কত? এই যে 1250, দেন হচ্ছে 100 টাকায় মুনাফা হয় কত? 100 দ্বারা গুণ। আমরা এত না লিখে একটু সংক্ষেপে এভাবে সাজিয়ে নিলাম। তো এক্ষেত্রে যদি আমরা কাটাকাটি করি আমাদের আসবে হচ্ছে 6.24%। তো আমাদের এখানে গড় মুনাফার হার হচ্ছে 6.24%, এটাই হচ্ছে উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 13। 13 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক ধরনের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত হচ্ছে 3:5। 38 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা, তামা ও দস্তা আছে? তো আমরা প্রথমে লিখে নিতে পারি আমাদের দেওয়া আছে। তো একটু খেয়াল করেন আমাদের কি দেওয়া আছে। আমাদের দেওয়া আছে হচ্ছে তামা is to হচ্ছে দস্তা। তামা এবং দস্তার অনুপাত হচ্ছে আমাদের কত দেওয়া আছে? 1:2। এই এটা হচ্ছে আমাদের দেওয়া আছে তামা এবং দস্তা। তারপর হচ্ছে আমাদের দস্তা এবং রূপা। দস্তা এবং রূপার অনুপাত দেওয়া আছে আমাদের 3:5। তো আমাদের এখানে আছে 2, দস্তা হচ্ছে এখানে 2 আর দস্তা হচ্ছে এখানে 3। তো এটাকে আমাদের সমান করতে হবে। তো আমরা এই উপরের অনুপাতটাকে 3 দ্বারা গুণ করব। 3 দ্বারা গুণ করলে এখানে 3 আর এখানে 6, আর নিচেরটাকে 2 দ্বারা গুণ করব, এখানে 6 আর এখানে হচ্ছে আমাদের 10। সুতরাং আমরা লিখতে পারি কি যে আমরা তামা, দস্তা আর একটা হচ্ছে আমাদের রূপা। এখন অনুপাতটা আসবে হচ্ছে আমাদের 3:6:10। এই হচ্ছে আমাদের মোট অনুপাত। এখন আমরা লিখতে পারি অনুপাতের যোগফল। তো আমাদের অনুপাতের যোগফল কত হবে? 3 যোগ 6 যোগ হচ্ছে 10, 6 3 9, আর হচ্ছে আমাদের 19। এটা হচ্ছে আমাদের অনুপাতের যোগফল। এখন আমরা বের করব তামার পরিমাণ। তামার পরিমাণ, তো তামার পরিমাণ হচ্ছে কত? এই 19-এর মধ্যে 3। এখন আমাদের টোটাল গহনার ওজন হচ্ছে 38 গ্রাম। তো এই 38 গ্রামের মধ্যে আমাদের তামা আছে কতটুকু? তো 19 দিয়ে কাটাকাটি করলে হয় 2, 3 দুগুণই হচ্ছে 6 গ্রাম।
তো আমরা পেয়ে গেলাম আমার তামার অনুপাত হচ্ছে 6 গ্রাম। এখন হচ্ছে আমাদের দস্তা, দস্তার পরিমাণ হচ্ছে 19-এর মধ্যে কত? 6, তাহলে এই 38-এর মধ্যে 12 গ্রাম। এখন হচ্ছে আমাদের রূপা, রূপার পরিমাণ হচ্ছে আমাদের 19-এর মধ্যে 10, তাহলে 38-এর মধ্যে কত? 20 গ্রাম। এই তাহলে আমাদের তামার অনুপাত 6 গ্রাম, তামার পরিমাণ 6 গ্রাম, দস্তার পরিমাণ হচ্ছে 12 গ্রাম এবং আমাদের রূপার পরিমাণ হচ্ছে 20 গ্রাম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 14। 14 নম্বর বলা আছে x plus 1 by x whole square equal হচ্ছে 3 হলে x cube plus 1 by x কিউবের মান কত? তো আমরা এখানে প্রথমে একটু দেওয়া আছে দিয়ে করে নিব আগে। দেওয়া আছে হচ্ছে আমাদের কি x plus 1 by x তার হচ্ছে হোল স্কোয়ার সমান হচ্ছে 3। সুতরাং আমরা এখানে লিখতে পারি x plus 1 by x equal হচ্ছে রুট ওভার 3, এটা আমরা লিখতে পারি। এখন এই যে আমাদের x cube plus 1 by x cube আছে, এটাকে আমরা সূত্র যদি ভাঙি তাহলে আমরা কিভাবে লিখতে পারি? x plus 1 by x তার হোল কিউব মাইনাস হচ্ছে 3x 1 by x into হচ্ছে x plus 1 by x, এভাবে লিখতে পারি। তো আমাদের x plus 1 by x, এই যে x plus 1 by x এর মান কত আমাদের? রুট ওভার 3, তাহলে এটা হচ্ছে হোল কিউব মাইনাস এই x x কাটা, এখানে থাকে 3, আর x plus 1 by x, x plus 1 by x এর মান হচ্ছে কত আমাদের? রুট ওভার 3। তাহলে আমাদের এখানে রুট ওভার 3 রুট ওভার 3 হয়, আর আমাদের এখানেও 3 রুট ওভার 3 হয়। এটা থেকে এটা চলে গেলে বিয়োগ শূন্য থাকে, তাহলে x cube plus 1 by x cube সমান হচ্ছে 0। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্ন 15 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল 84 বর্গগজ, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে 12 গজ, ভূমির দৈর্ঘ্য কত? তো আমরা একটু আঁকার চেষ্টা করি। আমরা প্রশ্ন অনুসারে যদি এরকম একটা ত্রিভুজ আঁকি, তো এর শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য, এই যে শীর্ষবিন্দু এটা হচ্ছে ভূমি, এই যে লম্বটা এটা হচ্ছে আমাদের 12 গজ। তো আমরা ধরে নিই যে ভূমি হচ্ছে আমাদের এক্স। তো এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, কি দেওয়া আছে? যে উচ্চতা, উচ্চতা সমান হচ্ছে আমাদের 12 গজ, এবং আমরা একটা ধরে নেই, ধরি ভূমি, ভূমি সমান হচ্ছে এক্স গজ। তো এখন আমরা লিখতে পারি শর্ত মতে। তো এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা কিভাবে নির্ণয় করব? যে আমরা যদি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমাদের হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা। এই যে ক্ষেত্রফল, ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে কত? 84। তো এটাকে যদি আমরা কাটাকাটি করে হয় 6, তাহলে আমাদের এখানে হচ্ছে 6x সমান হচ্ছে 84, বা আমাদের x সমান হচ্ছে 84/6। যদি কাটাকাটি করি 6 কে 6 থাকে 2, 24, তো 4 6 24, সুতরাং আমাদের এক্স সমান হচ্ছে 14। তো আমাদের প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ভূমির দৈর্ঘ্য কত। তো আমাদের এখানে ভূমির দৈর্ঘ্য হচ্ছে 14 গজ। এটি হচ্ছে আমাদের উত্তর।